আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, IPS মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটা বিষয় নিয়ে আপনাদেরকে ক্লিয়ার করে দিব। সেটা হচ্ছে, আজকে সকালবেলা আমাদের কাছে একটা কাস্টমার আসছিলেন। উনি হচ্ছে এইচ ইনভার্টারের পঁচিশশো ওয়াটের এই মেশিনটা কেনার জন্য আমার কাছে আসছেন। হ্যাঁ, তো এই মেশিনটা হলো চব্বিশ ভোল্টের, এটাতে পঁচিশশো ওয়াট একটানা আপনি লোড দিতে পারবেন এবং সোলার প্যানেল আপনি চাইলে তিন হাজার ওয়াট পর্যন্ত এই মেশিনটাতে দিতে পারবেন। তো উনি এর আগেও অনেকের সাথে বিষয়টা নিয়ে কথা বলছে। তো উনি চাচ্ছিল যে কোনো রকমের ইলেকট্রিসিটি ছাড়া, মানে টোয়েন্টি ফোর আওয়ার্স যাতে এই ইনভার্টারটা দিয়ে তার ঘরের যে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ যত লোড আছে, ধরেন যে প্রায় পনেরোশো থেকে দুই হাজার ওয়াটের মতো তার লোড আছে, সেই লোডটা টোয়েন্টি ফোর আওয়ার্স অর্থাৎ রাতে এবং দিনে দুই দুইটা সময়তে সে যেন সোলার থেকে চালাইতে পারে। তো তাকে একজন দোকানদার বা যার সাথে উনি কথা বলছেন, সে বলছে যে জি ভাই আপনি পারবেন। তো কতটুকু সোলার দিতে হবে? বলছে যে আপনি তিন হাজার ওয়াটের সোলার দিবেন, পঁচিশশো ওয়াটের একটা মেশিন দিবেন এবং তার সাথে যে কোনো দুইটা দুইশো অ্যাম্পিয়ার বা দুইশো বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিবেন, তাতে করে চব্বিশ ঘন্টা আপনি সোলার থেকে চালাইতে পারবেন। তো এখন উনি যখন সকালবেলা আমার কাছে আসছে, তো প্রথমে উনাকে উনার যে একটা ধারণা নিয়ে আসছে, এই কনসেপ্টটা ক্লিয়ার করতে আমার প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা তাকে বোঝানো লাগছে। তো এখানে একটা বিষয় হলো, এমন কিছু ইউটিউবার আছে যারা ইউটিউবে উল্টাপাল্টা কথা বোঝায় এবং এমন কিছু দোকানদার আছে তারা একটা কাস্টমার পাইলে প্রোডাক্টটা সেল করার জন্য কাস্টমার যেটা বলে, হ্যাঁ ভাই ওকে চলবে, চব্বিশ ঘন্টা চালাতে চান হ্যাঁ পাবেন, যদি সারা রাত ব্যাকআপ চান সেটাও চলবে, এ ধরনের কথা বলে মাল বিক্রি করে। তো এতে করে যেটা হয়, এরা এই কাস্টমারগুলো যখন পরবর্তীতে আমাদের কাছে আসে, আমরা তাদেরকে জিনিসটা ক্লিয়ার করে দিলে তখন তারা বলে যে ভাই আমার তো অমুক দোকানদারে বলছে যে আমি চব্বিশ ঘন্টা চালাইতে পারবো। তো যার জন্য এই ভিডিওটা আজকে আপনাদের জন্য করা। তো একটা জিনিস আমি আপনাকে বলি, আপনার যে কোনো সোলারের সেট আপ, ধরেন যে এটা গ্রো ওয়াটের সিক্স কিলো ওয়াটের সেট আপ, এটা অনেক দামি একটা সেট আপ, হ্যাঁ গ্রো, আর এটা হচ্ছে এইচ ইনভার্টারের দুই ব্যাটারি সিস্টেমের একটা সেট আপ। আপনি এক ব্যাটারি সোলার সেট আপ করেন, দুই ব্যাটারি সোলার সেট আপ করেন, চার ব্যাটারি সোলার সেট আপ করেন, যত বড় সোলারের সেট আপ করেন, কোনো সোলারের সিস্টেম আপনি টোয়েন্টি ফোর আওয়ার্স চালাইতে পারবেন না, চব্বিশ ঘন্টা চালাইতে পারবেন না। বিশেষ করে যেগুলা এসি অর্থাৎ দুইশো বিশ ভোল্ট আউটপুট দেয়, হ্যাঁ আপনি চালাইতে পারবেন চব্বিশ ঘন্টা। কোনটা? ডিসি সেট আপ, বারো ভোল্টের আলাদা কিছু লাইট, আলাদা কিছু ফ্যান পাওয়া যায়, বারো ভোল্টের যে ডিসি সেট আপ আছে সেটা চাইলে আপনি চব্বিশ ঘন্টা চালাইতে পারবেন। কিন্তু এসি সেট আপ যেটা দুইশো বিশ ভোল্ট কারেন্ট উৎপন্ন করে, সেটা এই যে সেট আপগুলা, এগুলা কখনোই আপনি টোয়েন্টি ফোর আওয়ার্স চালাইতে পারবেন না। তো অনেক কাস্টমার এই কথাটা শোনার পরে বলে যে ভাই আমি যদি ব্যাটারি বাড়ায় দিই, ধরেন যে এই মেশিনটাতে ব্যাটারি আছে হলো দুইটা, আমি যদি এখানে দশটা ব্যাটারি দিই তাহলে আমি চালানো সম্ভব কিনা? না, তাহলেও চালানো সম্ভব না। কারণ আপনি যে দশটা ব্যাটারি দিবেন সেই দশটা ব্যাটারি চার্জ করার জন্য আপনাকে আবার ওই হিসাব করে সোলার প্যানেল দিতে হবে, সেটাও আপনি দিলেন, আপনি কারেন্ট ইউজ করবেন না, ওই হিসাব করে আপনি সোলার প্যানেলও দিলেন, ঠিক আছে।
ধরেন যে একদিন একটানা দুই তিন দিন বৃষ্টি হচ্ছে, শীতের দিনে কুয়াশা হচ্ছে, তাহলে সোলার থেকে আপনার এই দশটা ব্যাটারি তো চার্জই হবে না, তাহলে আপনি চালাবেন কিভাবে? উইথ আপনার ঘরে যে লোড আছে সেটা তো চলতেছে। সহজ থিওরি হচ্ছে সোলার প্যানেল বা সোলার সিস্টেমটা এটা দিনের বেলাতে কাজ করে। যতক্ষণ সময় সূর্যের আলো আছে, যতক্ষণ সময় সানলাইট আছে, ততক্ষণ সময় আপনি যত বড় সেট আপ করবেন আপনার ঘরের light, fan, T V, fridge, air condition, পানির মোটর সব চালাতে পারবেন দিনের বেলায়। অর্থাৎ ধরি যে সকাল সাতটা থেকে গরমের দিনে সানলাইট উঠে বা আটটা থেকে উঠে বিকাল চারটা পর্যন্ত, সাড়ে চারটা পর্যন্ত বা কোনো ক্ষেত্রে পাঁচটা পর্যন্ত আপনি চালাতে পারবেন। এখন চব্বিশ ঘন্টার ভিতরে বারো ঘন্টা দিন, বারো ঘন্টা রাত না, চব্বিশ ঘন্টার ভিতরে অনলি সানলাইট থাকে আট ঘন্টা, বাকি ষোলো ঘন্টা কিন্তু সানলাইট থাকে না। তাহলে আপনি যে সোলারের সেট আপটা করতেছেন সেটা সর্বোচ্চ আট ঘন্টা বা হাইস্ট আপনি দশ ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন, বারো ঘন্টাও না। তারপরে কি করতে হবে? তারপরে আপনাকে অবশ্যই গ্রিডে যেতে হবে। গ্রিডের লাইন থেকে আপনাকে আউটপুট দিবে। যখন আপনার ব্যাকআপ সিস্টেমের দরকার হবে, গ্রিডের লাইন চলে যাবে, লোডশেডিং হবে, তখন আপনি ব্যাটারি থেকে ব্যাকআপ নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি হয়তো দুইটা ব্যাটারির জায়গায় চারটা ব্যাটারি ইউজ করতে পারবেন, এর বেশি না। অর্থাৎ আপনাদেরকে যেটা বোঝাচ্ছে, আপনি দুইটা ব্যাটারি দিয়ে সোলার একটু বাড়াই দিলে রাতে দিনে চব্বিশ ঘন্টা ব্যাকআপ নিতে পারবেন, আপনার ইলেকট্রিসিটির প্রয়োজন হবে না। এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা। আমার কথাটা আপনি বুঝছেন কিনা? আপনি যত ব্যাটারি দেন, যত প্যানেলই দেন, আপনি দিনের বেলাতে ডাইরেক্ট সোলার থেকে চালাতে পারবেন। সোলার যদি চলে যায় তখন আপনাকে গ্রিডের লাইন ইউজ করতে হবে। গ্রিডের লাইন যদি তখন চলে যায় তাহলে আপনাকে ব্যাটারি থেকে ব্যাকআপ নিতে পারবেন। ব্যাটারি সর্বোচ্চ যে মেশিনে যে কয়টা সাপোর্ট করে তার ডবল দিতে পারবেন। ধরেন এই মেশিনটাতে দুইটা সাপোর্ট করে আপনি চারটা দিতে পারবেন। এই মেশিনটাতে ধরেন যে আপনার চারটা সাপোর্ট করে আপনি আটটা দিতে পারবেন। বা বড় মেশিনগুলোতে আটচল্লিশ ভোল্টের এই যে লিথিয়াম ব্যাটারি, এগুলো তিনটা পর্যন্ত দেওয়া যায়, চারটাও দেওয়া যায়। তো যাই হোক, মূল যে কনসেপ্টটা যে অনেক মানুষকে আপনারা যেটা বোঝাচ্ছেন বা কাস্টমার যেটা বলতেছে সেটা হচ্ছে যে আমার উইদাউট ইলেকট্রিসিটিতে আমি চব্বিশ ঘন্টা চালাতে পারবেন কিনা। তার এক কথায় উত্তর হচ্ছে না, চব্বিশ ঘন্টা চালাতে পারবেন না। সোলার যত দামি হোক সেটা দিনের জন্য, যতক্ষণ সময় সানলাইট আছে ততক্ষণ সময় আপনি চালাতে পারবেন। এটা গড গিফটেড একটা জিনিস, এটা সূর্যের আলো থেকে সে সরাসরি বিদ্যুৎ তৈরি করে, সুতরাং তার সোর্সিংটা হলো সূর্যের আলো। সূর্যের আলো যতক্ষণ আছে এতক্ষণ আপনার সোলার আছে, সূর্যের আলো নাই আপনার সোলারও নাই। আমি কথাটা বুঝাতে পারছি কিনা? তো যাই হোক, এটা ছিল একটা ছোট জাস্ট আপনাদেরকে কনসেপ্টটা ক্লিয়ার করে দেওয়ার জন্য ভিডিও। আশা করি আমি জিনিসটা বুঝাতে পারছি। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।